ইজহার আলী শুকরিন আলা ইজাদিল্লাহি ইয়াহু রাহমাতাল লিল আলামিন ওয়া তাশরিআ লিউম্মতিহি কামা কানা ইউসাল্লি আলা নাফসিহি লিযালিকা ফায়ুস্তাহাব্বু লানা আইদান ইজহার আশ-শুকরি বিমাউলিদিহি বিল ইজতিমা ওয়া ইতআমিত তাআম ওয়া নাহwi যালিকা মিন উজুহিল কুরবা ওয়া ইজহারিল মুসাররাত। স্পষ্ট ঈদ মিলাদুন নবীর পক্ষে জালালউদ্দিন সুয়ুতি সরাসরি বাইহাকি শরীফ থেকে হাদিস নকল করেছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন 1400 বছর আগে পৃথিবীতে তাশরিফ নিয়ে এসেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার 7 দিনের দিন ওনার দাদা আব্দুল মুত্তালিব আকিকা দিয়েছেন। কি দিয়েছেন? ইমাম সুয়ুতি লেখেন, কিন্তু নবুয়ত প্রকাশ পাওয়ার পর 40 বছর বয়সের পর আবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকা নিজে দিয়েছেন। কেন দিয়েছেন? ইমাম সুয়ুতি লিখেছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে তাশরিফ নিয়ে এসেছেন, তিনি যে আখিরি নবী, সমস্ত নবীদের নবী রহমতুল্লিল আলামিন, এটা তো ওনার দাদার জানা ছিল না। উনি নাতি জন্মগ্রহণ করেছেন, এই খুশিতে আকিকা দিচ্ছেন। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী, নবীদের নবী হিসেবে যখন রিসালাতের দাওয়াত দিলেন, তখন নিজে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য নিজে আল্লাহ যে ওনাকে আখিরি নবী, নবীদের নবী হিসেবে প্রেরণ করেছেন 1400 বছর আগে, এই খুশি, এই শুকরিয়া আদায় করার জন্য হুজুর নিজে 40 বছর বয়সের পর আকিকা দিচ্ছেন। তাহলে হুজুর হুজুরের আগমন পালন করছেন, ঠিক কিনা বলেন? কিসের দ্বারা? আকিকার দ্বারা। ইমাম সুয়ুতি তারপর বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজের আকিকা দেওয়ার দ্বারা স্পষ্ট মুস্তাহাব সাবেত করে দিয়েছেন 1400 বছর আগে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে আগমন করেছেন। সেই খুশির কথাটা মনে জাগলে কেউ যদি খাদ্য প্রস্তুত করে, সম্মেলন করে, ওয়াজ মাহফিল করে মানুষের মধ্যে তা প্রচলন করে, সে মুস্তাহাব সওয়াবের অধিকারী হবে। পরিষ্কার হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ আল হাবিলিল ফাতাওয়া 230 পৃষ্ঠা। এই কিতাব ছাপা হয় মিশরে। কোথায়? মিশর থেকে এই কিতাব আনিয়েছি আমি আলহামদুলিল্লাহ, অনেক রিয়াল খরচ করে। এখন এই কুয়ার ব্যাং মৌলবী এই কিতাব জীবনে চোখেও দেখে নাই, পরেও নাই। এই তো মোল্লাগিরি করে। হ্যাঁ, ইমাম হিসেবে কোন ইমাম যোগ্য ইমাম জানেন? মুহাদ্দিস, মুফাসসির, মাদ্রাসার শিক্ষকরা যখন ইমামতি করে তারা সত্যিকার ইমাম। তারা কি সত্যিকার ইমাম? ওই ইমামরা দেখবেন ঢাকা বড় বড় মাদ্রাসার মুহতামিমরা ইমামতি করে, বেতন নেয় না। কি নেয় না? বেতন নেয় না। যেমন আমি জানি যাত্রাবাড়ির প্রিন্সিপাল মুহতামিম, সে কোনো বেতন নেয় না, ইমামতি করে ফি সাবিলিল্লাহ। সে একজন মুহাদ্দিস মুফাসসির, ঠিক না? একজন মুফতি নামাজ পড়াচ্ছেন, নিজের নামাজ নিজে পড়তেছেন। এখন যে মৌলবী শুধু নামাজ পড়ায়, কোরআন হাদিসের সাথে তার কোনো সম্পর্ক নাই। তাহলে ঈদে মিলাদুন নবী স্বয়ং হুজুর নিজেরটা নিজে পালন করছেন কিনা বলেন? তাহলে আমরা যদি 1400 বছর পর পালন করি, তাতে কি গুনাহ হবে? জোরে বলেন, আরো জোরে বলেন।
এটা শারহে বুখারী, বুখারী শরীফের সরা প্রথম খণ্ড, আরো 24 খণ্ড ভিতরে আছে। স্পষ্ট শারহে বুখারীতে, বুখারী শরীফ কিতাবুন নিকাহতে তালিকান এসছে, আবু লাহাবের মৃত্যুর পরে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আবু লাহাবকে স্বপ্নে দেখলেন। এটা হাবিলিল ফাতাওয়াতেও এসছে, যেহেতু ওইটার থেকে একটা দলিল দিলাম, শরহে বুখারী থেকে আরেকটা দিচ্ছি। হযরত আব্বাস বলেন, রাআইতু আবা লাহাবিন ফিল মানাম, আমি আবু লাহাবকে স্বপ্নে দেখলাম। কিসে দেখলাম? জোরে বলেন। তারপর তাকে জিজ্ঞেস করলাম, মা বালুকা ইয়া আবা লাহাবিন ফি আলামিল বারজাখ, ও আবু লাহাব, কবরে তোমার কি অবস্থা? আবু লাহাব তখন বলল, ভাই আব্বাস, আমি কাফের, কোনোদিনও আল্লাহ আমারে মুক্তি দিবেন না। যেহেতু আমি কাফের হয়ে কবরে গেছি, পরকালে আমার কোনো মুক্তি নাই, প্রতিদিন আমার আযাব বাড়ে। ওয়ালাকিন্নাল্লাহা ইউখাফফিফু আন্নিল আযাবা ফি কুল্লি লাইলাতিল ইসনাইন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক সোমবারের রাতে আমার কবরের আযাব মাফ করে দেন। অন্য রিওয়ায়াতে এসেছে ফি কুল্লি ইয়াউমিল ইসনাইন, প্রত্যেক সোমবারের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাবকে মাফ করে দেন। হযরত আব্বাস বলেছেন, লিআন্না আমাতাহু সুআইবা বাশশারাতহু বিউলাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাফারিহা বিহা ওয়া আতাকাহা। কারণ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে যখন তাশরীফ নিয়ে এসেছেন পৃথিবীতে, এই খবরটা আবু লাহাবকে দিয়েছে তার দাসী। খুশির আতিশয্যে দাসীকে সে আজাদ করে দিয়েছে। এতটুকু খুশি হওয়ার কারণে আবু লাহাবের কবর আযাব আল্লাহ মাফ করে দিয়েছেন শুধু সোমবারে, কিন্তু পরকালে তার কোনো নাজাত নাই। কেন নাজাত নাই? সে নবীজির মিলাদ পালন করছে, সিরতকে গ্রহণ করে নাই। আর আমরা মুসলমান হুজুরের মিলাদকেও মানি, সিরতকেও মানি, আমাদের সকল দিনের কবর আযাব আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু আরেক দল গোমরা, যারা সিরাতুন নবী মানে মিলাদুন নবী মানতেছে না, তাদের অবস্থা আবু লাহাবের হবে। কারণ মিলাদুন নবীও বাদ দেওয়া যাবে না, সিরাতুন নবীও বাদ দেওয়া যাবে না। সিরাত যার মিলাদ তার, মিলাদ যার সিরাত তার। আবু লাহাব সিরাত মানে নাই, মিলাদ মানছে, জাহান্নামে যাবে। আর যারা মিলাদ মানে না সিরাত মানে, তারাও জাহান্নামে যাবে। ঠিক কিনা বলেন? আমরা হুজুরের মিলাদ মানছি, হুজুরের জন্মকে স্বীকার করেছি, তারপরে সিরতকে গ্রহণ করে মুসলমান হয়েছি। তো হযরত ইমাম সুয়ুতি প্রশ্ন করেন, আবু লাহাবের যদি প্রত্যেক দিনের কবরের আযাব আল্লাহ মাফ, প্রত্যেক সোমবারের কবর আযাব মাফ করেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করার পর খুশির কারণে মুসলমান যারা সিরাত মিলাদ দোনোটা মানছে, ঈমান আনছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তাদের কবরের কি অবস্থা হবে বলেন? তাহলে কি ঈদে মিলাদুন নবী এটা কোরআন হাদিসে আছে কিনা বলেন? আমি আপনাদেরকে এমন এক তথ্য হাদিস থেকে দিচ্ছি, আহমদ ইবনে হাম্বলের মত মাওলানা মুফতি আনোয়ারুল্লাহ বাতিনি সাহেব বলেছেন, পরিষ্কার হাদিসে এসছে, দাও এটা, যে লাইলাতুল কদরের চেয়ে উত্তম হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন পৃথিবীতে তাশরীফ নিয়ে এসেছেন ওই দিন। কোন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
এই যে স্পষ্ট এখানে এটা মাওয়াহিবাল লাদুনিয়া জিলদে আব্বাল লেখা হয়েছে 851 হিজরিতে, 809 10 11 12 13 14, 600 বছর আগে। কয়শো বছর আগে? এই মোল্লা মৌলবী আমাদের মতো সল্টু বল্টুদের জন্মের 600 বছর আগে লেখা দুনিয়ার শ্রেষ্ঠ সিরাতের কিতাব। এখানে স্পষ্ট লেখা আছে, ইদা কুলনা বিআন্নাহু আলাইহিস সালাতু ওয়াস সালাম উলিদা লাইলান, যদি আমরা বলি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে পৃথিবীতে তাশরীফ নিয়ে এসেছেন, লাইলাতুল কদরে আফজাল লাইলাতুল কদরে আও লাইলাতু মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ নিয়ে এসেছেন যেই রাতে, ওই রাতটা শ্রেষ্ঠ নাকি লাইলাতুল কদর, কদরের রাতটা শ্রেষ্ঠ? এখানে তিনি জবাব দেন, উজিবা বিআন্না লাইলাতা মাউলিদিহি আফজালু মিন লাইলাতুল কদরে লিসালাসাতি উজুহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যেই রাত্রে পৃথিবীতে তাশরীফ নিয়ে এসেছেন, ওই রাত লাইলাতুল কদরের চেয়ে কোটি গুণ শ্রেষ্ঠ তিন কারণে। কয় কারণে? এক নাম্বার, ইন্না লাইলাতুল মাউলুদে লাইলাতু যুহুরি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া লাইলাতুল কদরে মু'তাতুন লাহু। যে লাইলাতুল কদর যেই রাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে তাশরীফ নিয়ে এসেছেন, ওই রাতটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের রাত, আর লাইলাতুল কদর হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া। এখন আমি আপনাদের পীর, যারা আমাকে মানেন উস্তাদ হিসেবে বা ভাই হিসেবে, আমাকে যদি কিছু হাদিয়া দেন, আমার দাম বেশি হবে না হাদিয়ার দাম বেশি হবে? আমার দাম বেশি হবে না? এখন লাইলাতুল কদর আল্লাহ হাদিয়া করছেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আর লাইলাতুল কদর এই হাদিয়ার দাম বেশি না হুজুরের দাম বেশি? তাহলে কদরের রাতের চেয়ে হুজুর যে রাতে এসেছেন ওই রাতের দাম কোটি গুণ বেশি। দ্বিতীয় কারণ উল্লেখ করা হয়েছে, ইন্না লাইলাতুল কদরে শুররিফাত বিনুজুলিল মালায়েকাতি ফিহা, লাইলাতুল কদরের দাম বাড়ছে এই রাতে ফেরেশতারা নাজিল হয়। ওয়া লাইলাতুল মাউলিদ শুররিফাত বিজুহুরিহি ফিহা, আর যেই রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল, এই রাতে হুজুর আগমন করেছেন, এই জন্য এই রাতের দাম বাড়ছে। ফেরেশতা আগমন করে যেই রাতে, ওই রাতের দাম বেশি না হুজুর আগমন করেছেন যেই রাতে, ওই রাতের দাম বেশি? তাহলে লাইলাতুল কদরের দাম বাড়ে ফেরেশতার আগমনের কারণে। অতএব ফেরেশতারও নবী যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি 1400 বছর আগে 12 রবিউল আউয়ালে পৃথিবীতে আগমন করেছেন, ওই রাত লাইলাতুল কদরের চেয়ে কোটি গুণ শ্রেষ্ঠ। ঠিক কিনা বলেন ভাইয়ার আমার? এ ব্যাপারে এরপর আবার বলা হচ্ছে, ইন্না লাইলাতুল কদরে ওয়াকাত তাফাদ্দুল ফিহা আলা উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া লাইলাতুল মাউলিদিশ শরীফ ওয়াকাত তাফাদ্দুল ফিহা আলা সাইরিল মাওজুদাত فهو الذي بعثه الله عز وجل رحمة للعالمين فعمت به النعمة على جميع الخلائق। লাইলাতুল কদর আল্লাহ দিয়েছেন উম্মতে মুহাম্মদীকে, ঠিক কিনা? কিন্তু স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন গোটা জগতের জন্য, ঠিক কিনা বলেন? অথবা লাইলাতুল কদর হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন যেই রাতে, ওই রাতের দাম অনেক বেশি, ঠিক কিনা বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যে রাতে পৃথিবীতে 1400 বছর আগে 12 রবিউল আউয়ালের যে দিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে এসেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই দিন ওই রাতটা সর্বশ্রেষ্ঠ রাত, ঠিক কিনা বলেন? 12 রবিউল আউয়াল আসলেই ওই 1400 বছর আগের কথা মনে হলে আমরা আনন্দ প্রকাশ করি, ঠিক কিনা বলেন? এই আনন্দের প্রকাশ করার কারণে আমাদের সওয়াব ছাড়া গুনার আর কোনো কারণ থাকতে পারে না। দেখেন দেখেন কাকমোল্লার আরেকটা কথা কয় যে হাউইল ফতোয়া, ওরা বলে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই মাসে বিদায় নিতে শোক করি না কেন, বলে কিনা? দেখেন এই প্রশ্ন নতুন না, এই প্রশ্নগুলো ওদেরকে শিখাইছে ফাকেহানি। কে শিখাইছে? 600 বছর আগে। আর ফাকেহানির ভাঙছে জালালউদ্দিন সুয়ুতি জবাব দিয়ে এখন, সুবহানাল্লাহ। দেখেন ওদের জবাব ইমাম জালালউদ্দিন সুয়ুতি এক কথায় দিয়ে দিয়েছেন, কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কত সুন্দর করে তিনি জবাব দিয়েছে, আপনি দেখুন। তাদের প্রশ্ন কি যে 12 রবিউল আউয়ালে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে এসেছে, খুশি করেন, তো হুজুর যে বিদায় নিছে শোক করেন না কেন, বলে কি না? জবাবটা আমি অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি। ইন্না উইলাদাতাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আ'যামুন নিআমি আলাইনা ওয়া ওয়াফাতাহু আ'যামুল মাসাইবি লানা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে পৃথিবীতে এসেছেন, এটা বিশ্ববাসীর জন্য সবচেয়ে বড় নিয়ামত। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে 1400 বছর আগে বিদায় নিয়েছেন, এটা সবচেয়ে বড় দুঃখের কথা, ঠিক কি না? তো এখানে উনি লিখতেছেন ইমাম সুয়ুতি, ওয়াশ-শরীআতু হাসাত আলা ইজহারি শুকরিন নিআম, শরীয়ত আল্লাহর নিয়ামতের ক্ষেত্রে খুশি প্রকাশ করতে উৎসাহিত করছে। ওয়াস-সাবর ওয়াস-সুকুন ওয়াল কাত ইনদাল মাসায়েব, কিন্তু দুঃখ কষ্ট গোপন করতে বলছে। কথাটা বুঝাতে পারি নাই, বুঝেন নাই? শরীয়তের হুকুম হচ্ছে যে খুশি প্রকাশ করো আর দুঃখ কষ্ট গোপন করো। তো যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, এটা খুশির খবর, খুশি প্রকাশ করি, আর তিনি বিদায় নিয়েছেন, এটা দুঃখ কষ্ট। এই ক্ষেত্রে শরীয়তের হুকুম যে বিলাপ পাইরো না, সবর করো, চুপ থাকো। কথাটা বুঝেন না? এই জন্য আমরা শোকের প্রকাশ করি না, আনন্দের প্রকাশ করি। দুই নম্বর কথা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে মৃত্যুর স্বাদ গ্রহণ করছেন। তিনি আমাদের বাপ মা যেমন ইন্তেকাল করছে, মাটির সাথে মিশে গেছে, এই রকম স্বাভাবিক ওনার মৃত্যু হয় নাই। উনি মৃত্যুর স্বাদ গ্রহণ করছেন 1400 বছর আগে, কিন্তু জান্নাতুল ফেরদাউসের টুকরা রওজা শরীফে বিশ্রাম গ্রহণের সাথে সাথে ওনার রুহু আল্লাহ ফিরাইয়া দিয়েছেন। এবং আমরা প্রতিদিন যে নামাজ, রোজা, হজ, যাকাত করি, ওনারে দাঁড়ায় সালাম জানাই না বসে সালাম জানাই, সব উনি রওজা পাকে দেখতে পান। এই কিতাবটি আরব থেকে আনা হয়েছে। এখানে হাদিসের জাখিরা শুধু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের উপর সিয়াসিত্তার হাদিসগুলোকে এক করা হয়েছে। এখান থেকে একটা হাদিস আমি উল্লেখ করে দিচ্ছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছে দেখেন। ওরা তো হুজুর দুনিয়াতে বিদায় নিচ্ছে, আমরা শোক করি না কেন? হুজুর বলতেছেন ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম, ও উম্মত, আমি দুনিয়ার থেকে বিদায় নিলে দুঃখ কষ্ট করার কিছু নাই, কারণ আমি তোমাদের সাধারণ মানুষের মতো মরে যাব না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুরাজু আলাইয়া আমালুকুম, তোমরা আমার উম্মত যে আমল করবা সব কিছু আমাকে দেখানো হবে রওজা পাকে। ফামা রাআইতু খাইরিন হামিদুল্লাহ আলাইহি, যখন তোমরা কোনো ভালো কাজ করবা আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব। ওয়ামা রাআইতু মিন শাররিন ইস্তাগফারতুল্লাহ লাকুম, আর যখন তোমরা কোনো গুনার কাজ করবা আমি হায়াতুন নবী রওজা পাক থেকে তোমাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাবো। এখন বলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, জিন্দা নবী, আমরা ওনাকে চোখে দেখতেছি না, আমরা অন্ধ, কিন্তু জান্নাতুল ফেরদাউসের টুকরা রওজা পাকে আখিরি নবী, নবীদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বিশ্রাম গ্রহণ করেছেন জান্নাতুল ফেরদাউসের টুকরা রওজা শরীফে। রওজা পাক থেকে তিনি আমাদেরকে দেখেন। অতএব শোক করার কোনো অবকাশ আল্লাহ তাআলা যেন এই ব্যাপারে আমি আরো স্পষ্ট বলে দিচ্ছি, এই আতুর ফাতুর মোল্লা যেগুলো জুমার নামাজে একটু বয়ান করার সুযোগ পায় উল্টা ফতুয়াবাজি করে, আমার কাছে এবার 4-5 এলাকার খবর আসছে, আমি খুব দুঃখিত, কিন্তু এগুলোকে তেমন কানে দিচ্ছি না, কারণ এরা তো আসলে সাগরেদ, এদের ওস্তাদদের দোষ, ওস্তাদরা ভুল বোঝায়, বুঝলেন? আর এরা যদি বুঝতে চায় আমাদের দরবার খোলা আছে, আমরা কোরআন হাদিস থেকে বুঝায় দিব। আর এরা যদি মনে করে এখানে আসবে না, তা আমাদের তো ছাত্র টাত্র আছে, পাঠায় দিব, ঠিক কিনা বলেন? যদি বুঝতে না চায়, বুঝাইতেও না চায়, তখন মুখের বদলা হাত চালু করে দিব ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? আর আপনারা যারা মসজিদ কমিটির লোক আছেন, আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা একটা জিনিস চিন্তা করবেন, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ও শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষকও আর শিক্ষক মনে করে যদি দোনোটা এক ওজন করেন, তাহলে আপনার কপালে দুর্দশা আছে। একজন মুহাদ্দিস মুফতির কথা আর মসজিদের মৌলবীর কথা কোনোদিন এক হইতে পারে না। আপনাদেরকে এটা চিন্তা করতে হবে যে আমার মসজিদের মৌলবী সে তো কোনো বড় আলেম না, অতএব মুফতি মুহাদ্দিসরা কি বলে তা দেখতে হবে, ঠিক না বলেন? আর যে মুফতি মুহাদ্দিস মসজিদের ইমাম, তিনি এই ধরনের পাতলা কথা কোনোদিন বলবেন, ঠিক কিনা বলেন? অতএব আমি যখন শুনলাম কিছু খবর, আমার ভাইজানকে বলেছি।